কোকো পরিষদের যিনি তার বউ মিথিলা, কোকোর বোন নাম হলো মিথিলা ভাবি, তাকেও না না মিথিলা তার ডাক নাম, শর্মিলা তো আছেই রে ভাই। এই মিথিলাকেও এমন হতে পারে এই মোরেলগঞ্জের মাটিতে আইসাও পড়তে পারে, কারণ উনি আমার সিটে নির্বাচন করবে ঢাকা 19-এ। আমি যে সিটে থাকি, আমি সাভার 19-এ থাকি, এই 19 হচ্ছে কনিষ্ঠ সন্তান কোকো, তার নামে এই কমিটির যিনি সভাপতি তিনি বিএনপির যুগ্ম মহাসচিব নাজিমুদ্দিন আলম, তিনবারের এমপি। এই কমিটি কিন্তু খেলনা না এবং পানির পাতা না, কচু পাতার পানির মতন যে পড়ে গেল চলে গেল তা না। আর লিটন একটা কথা বলছে, কথাটা একটু ভুল আছে। রিজভী সাহেব যে ব্যাখ্যাটা দিচ্ছে ওইটা তার নিজের লেখা না, ওটা একটা কপি। রিজভী সাহেব নিজে আবার একটা ব্যাখ্যা দিচ্ছে, সে ব্যাখ্যার কপিটা আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাই, যেহেতু আপনার গ্রামের মানুষ তো, পরে আপনার বাড়ি যেয়ে আবার একটা বিভ্রান্ত। এই দেখেন আমার কাছে ছবি, রিজভী সাহেব নিজে বিবৃতি দিচ্ছে। এই যে তুমি একটু সরো, এই যে রিজভী সাহেবের ছবি সহ লেখছে যে ওই কপিটা আমার লেখা না, এটা একটা সম্পূর্ণ ভুয়া।
সরে গেছে।
এটা গ্রুপে পোস্ট করে দিস.
দেখো ওটা লিটন, ওটা।
এই যে এই যে এই যে ঠিক আছে, এটা নিয়ে রিজভী সাহেবের কাছেও অনেকে বড়রা প্রশ্ন করছে যে স্বাভাবিক, এটা দলের এটা অনেক জনের কিছু। আর আমাদের এই যে যেটা কোকো, 28 তারিখে যদি আমাদের আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক জিয়া দেশে আসে তাহলে দেখতে পারবেন এইটা কি, কারণ তারেক জিয়া এই পর্যন্ত মনে হয় 20 বার লাইভে বলছে আমার ছোট ভাইয়ের নামে যে সংগঠন আমি করেছি, এই সংগঠনের মাধ্যমে বিএনপি দলটাকে গ্রামগঞ্জে খেলাধুলার মাধ্যমে ছড়িয়ে দেবে, এবং এটা যার প্রমাণ আমরাই দেখতে পারবেন। আমরা এই মোরেলগঞ্জে যারা করতে চাচ্ছি, আমরা যে প্রোগ্রামটা এখানে করতে চাই, যদি আল্লাহ আমাদের হায়াতে বাঁচাই রাখে, এই পোলেরহাটেই আমরা করব। বাগেরহাটের জেলা প্রশাসক থাকবে, বাগেরহাটের এসপি সাহেব থাকবে, ইউএনও এসিল্যান্ড তো আছেই, প্লাস আমাদের নদীর এপারে 5 জন সচিব আছেন বর্তমানে, সাবেক একজন আর 4 জন আছেন কারেন্ট, তারা সবাই থাকবে। এবং আজকেও আমরা সচিবের কাছে গেছিলাম এই অনুষ্ঠানের জন্য। তারা তো পাগল না, আর তারা পাগল হলে সচিব হতে পারতো না। সচিব হতে হলে বাংলাদেশে সর্বোচ্চ লেখাপড়া করতে হয়, বিসিএস যেতে হয়, তারপরে ম্যাজিস্ট্রেট, এরপরে এসিল্যান্ড, এসিল্যান্ড থেকে ইউএনও, ইউএনও থেকে এডিসি, এডিসি থেকে ডিসি, অনেক দিনের পরে আইসা 35 বছর বয়সের পরে হইতে হয় সচিব, দীর্ঘদিন পাড়ি দিয়ে আসতে হয়। সেটার ভয়ের কিছু নাই। আমরা একটা কচুর পানার মধ্যে একটা সোনার চামচ পেয়েছি, এর নাম হলে কোকো পরিষদ। মানে একটা ভিড়ের মধ্যে গ্রামে ছাগল পালে না, ছাগল দেখছেন, ছাগল পালে দেখছেন, ছাগলের সব ছাগলে কিন্তু আবার শিং জ্বালায় না, কিছু শিং জ্বালায়, কিছু আবার বেকাতারা হয়। এইটা ধরে নেন এই কচু পাড়ার মধ্যে একটা সোনার চামচ আমরা হঠাৎ পেয়ে গেছি, আর পাইয়ে যাওয়ার কারণে আমরা এর থেকে অনেক দূর যেতে পারবো ইনশাল্লাহ। আমাদের সাথে যারা কমিটিতে আছে 71 সদস্য, হয়তো আমি সবাইকে চিনি না, তারপরেও যেহেতু সবাই যখন দেখবে যে সভাপতি সিগারেট খায় না, মদ খায় না, চা খায় না, বাজে কোনো নেশা নাই, বাজে মহিলাগুলোকে আলোচনাও করে না, তখন অন্য যারা থাকবে ওরা কিন্তু ওদিকে যাইতে পারবে না। পারবে কি? পারবে কি না? পারবে? সভাপতি পরেরটা ফাও খায় না। আজকে দুপুরে আমি খাই নাই, কিন্তু আমার যেহেতু জ্বর, আমাকে ডাক্তার দিচ্ছে ড্রাগন খেতে, ড্রাগনের বাসা খাইছি, আর ব্যাগেও আছে, আমি ড্রাগন দিয়ে খাইতে হবে। তাহলে হোটেলে আমার লাগে যারা খাইতে খাইতে গেছি ওরা খাইছে, আমি কিন্তু বই রয়েছি। তাহলে আমি যখন ফাও খাইতে যাব না, অন্য কেউ তো আর ফাও খাইতে যাবে না, যাবে? আমার সাথে কোনো চাঁদাবাজ জায়গা পাবে না। পোলেরহাট বা কাছিকাটা আমি হইলাম শেরজান আজির ছেলে, কিন্তু ঢাকার শহরে কিন্তু আমি আমার পরিচয় বড়, আমি ওখানে আমার বাবার পরিচয় বড় না। আমার কথা বুঝাতে পারছি কিনা? এই জন্যে আমার সাথে যারা আছে আমার দৃঢ় বিশ্বাস তারা কোনো খারাপ কাজে যাবে না, আর খারাপ কাজ করবেও না। ইউনিয়নে যাদেরকে আমরা কমিটিতে জায়গা দেবো বা নেব, তাদেরকেও আমরা ভালো লোকদেরকে নেব। কারণ এই কারণে নেব যাতে আমরা দাঁড়াতে চাই, আমরা দাঁড়াইতে চাই। যেমন আজকে এই মতিকে আমি বলি, এই মতি আমার সামনে, মতি বিএনপির একদম ভালো, ওদের পুরো বংশটাই কিন্তু বিএনপি করে। ওকে ধরেন লোকজনের নিল না কমিটিতে, এখন তার মানে এই নাকি যে ওই পরিবার সন্ত্রাস চাঁদাবাজ? তাহলে তো মানুষ খুঁজে পাবেন না, মানুষ খুঁজে পাবেন? দলে লোক পাবেন? এই আমার পিছনে আমার চাচা মোকলেস, আমাদের চাচা, এই যে এখন দেখা গেল এরা নিলাম না, তাহলে হেলে আপনি লোক পাবেন কই? হেলে তো বিজয় কর্মকারে নেওয়া লাগবে, বলে মুসলমানরা খুঁজে পাওয়া যাবে? যাবে কি না? অতএব আমরা যা কিছু করবো ইনশাল্লাহ, মাথা যেহেতু মদ গাঞ্জা যখন খাই না, মাথা তো ঠিক আছে, আমরা বেঁচে নেব, কোনো আমরা ভুল পথে যাব না, খারাপ পথে যাব না, ইনশাল্লাহ ভালো কিছু হবে, এই বিশ্বাস আমার প্রতি রাখেন। এবং আমরা যে কাজটা করতে পারবো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, নদীর এপারে যত নেতা আছে এই 10 ইউনিয়নে, সেই কাজ কেউ করতে পারবে না, সেটা আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং আমরা আজকে এই দুই ভাই, বাবুল ভাই ছিল আমার সাথে, আমরা প্রতি ইউনিয়নে দুইটা করে রাস্তা কাজ দেব, প্রাইমারির কাজ দেব, স্কুল, শিক্ষা, এমনকি মসজিদ জন্য আমরা বরাদ্দ দেবো। আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন রামচন্দ্রপুরে 50টা মসজিদে 50 লাখ টাকা পাইছে। আমরা কি আমাদের ইউনিয়নের 5টা মসজিদে আনতে পারতাম না? দুর্ভাগ্য, আমাদের নেতারা হলো খাই খাই নিয়ে ব্যস্ত, কারণ মসজিদ চাইতে যাবো কোন সময়? আমার কথা বুঝতে পারছি কিনা? এই জন্য আমরা এবারে যে কয়টা ইউনিয়ন আছে বা ওভারও যে আছে 16টা ইউনিয়ন, আমরা সব ইউনিয়নে আমরা সুন্দরভাবে কাজ করব, যাতে আমাদের যে উদ্দেশ্য, জিয়াউর রহমানের যে একটা উদ্দেশ্য, গ্রামগঞ্জে শনিবারে জিয়াউর রহমান সাহেব খাল কাটছে না ছোটোকালে, আপনারা দেখছেন না? তো আমার তো ছোটো, আমরা তখন বড় না, কিন্তু সে যদি পারে আমরাও সেটা ইনশাল্লাহ পারবো। দেখুন আজকে বৃষ্টির মধ্যে আমি ভাবছিলাম মনে হয় লোক হবে না, একবার আমি ক্যান্সেলও করতে চাইছিলাম, আবার চিন্তা করলাম না যাই, এত লোক যখন আসছেন না আমার কিন্তু আরও স্পিড বাইরে গেছে, আমার যে কাজের যে স্পিড, যে না আমি কি করতে চাই, আমাদের মধ্যে কিন্তু আরও স্পিড বেশি হয়ে যাচ্ছে। আর যেহেতু আমাদের উদ্দেশ্য ভালো, আমাদের সৎ, এমন যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমি এই কোকো পরিষদের যিনি তার বউ মিথিলা, কোকোর বোন নাম হলো মিথিলা ভাবি, তাকেও না না মিথিলা তার ডাক নাম, শর্মিলা তো আছেই রে ভাই, এই মিথিলাকেও এমন হতে পারে এই মোরেলগঞ্জের মাটিতে আইসাও পড়তে পারে, কারণ উনি আমার সিটে নির্বাচন করবে ঢাকা 19-এ। আমি যে সিটে থাকি, আমি সাভার 19-এ থাকি, এই 19-এ এই কোকোর বউ নির্বাচন করার কথা, যদি সে নির্বাচন করে বসে তাহলে আমার ওনাকে আনতে কোনো নেতার তেল মাখতে হবে না। কারণ আমরা দল করি কার? জিয়াউর রহমানের। দল করি কার? খালেদা জিয়ার। দল করি কার? তারেক রহমানের। দল করি কার? কোকোর। এর বাইরে কোনো নেতার দল করি না, এটা পরিষ্কার কথা। যদি কোনো নেতা মনে মনে ভাবে যে আমার নো, আমরা দল করি এই নেতাদের, এর বাইরে কেউ দল করি না। আর আমরা বিএনপি করি জাগো দল থেকে, বিএনপি জন্ম ছিল জাগো দল, সেখান থেকে বিএনপি। অতএব আমরা পানির বানে ভেসে আসি নাই এবং আমরা কোনো কিছুতে আসি নাই, আমরা সুন্দরভাবে আগাতে থাকব, আমাদের সাথে সবাই আছে। এবং আমরা কি করতে চাই শুধু আপনারা আমাকে লগে থাকেন, দোয়া করেন, দেখেন আপনাদেরকে সাথে নিয়ে আমরা কোথায় যাই। এটুকু বলে আমি যেহেতু মাগরিবের আজান হবে, সবাই চলে যাবেন, কথা আর বাড়াবো না। আমার মমতাময়ী মা, মার জন্য দোয়া করবেন, কোকোর জন্য দোয়া করবেন, সে যদি মারা গেছে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।